থাকবো না বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গ পানে ধরে যুদ্ধ জাহাজ চলছে ছুটি কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে কেমন করে টানলে সাগর উঠলে ওঠে জোয়ার বানে কেমন করে মুথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল পড়ে কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের জুড়ে দুহীন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায় হাওই চোড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে শুনব আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে রইব নাক বদ্ধ খাঁচায় দেখব এসব ভুবন ঘুরে আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চুড়ে আমার সীমার বাঁধন টুটে দশ দিকেতে পড়ব লুটে পাতাল ফিরে নামব নিচে উঠবো আবার আকাশ ফোড়ে বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে